বাচ্চাদের সকালের খাবার বা সন্ধ্যার সময় এই রকম একটা হেলদি খাবার দিতেই পারেন। তো চলুন শুরু করি, এটা কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট বেবিরা যখন খাওয়া শেখে তখন কিন্তু 7 মাস বয়স থেকে আপনারা মৌসুমি ফল দিতেই পারেন, যেটা সিজন ফল সেটাই। তো এখানে আমি দুটো লিচু নিয়েছি, লিচুর বীজটা আমি ফেলে দেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এইভাবে এর জুসটা বার করে নেব। তো চামচ দিয়ে সম্ভব হচ্ছে না, আমি এইভাবে চটকে চটকে লিচুর যে জুসটা আমি বের করে নেব। তো এইভাবে যতটুকু বেরোয় আমি কিন্তু জুসটা বের করে নেওয়ার চেষ্টা করছি। 6 মাস পূর্ণ হয়ে যাবার পর বেবিদের অনেক হেলদি ফুড বা সেরেলাক আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে আমি জুসটা বার করে নেব। তো দেখুন, আপনারা চাইলে এভাবেই বাচ্চাকে খাইয়ে দিতে পারেন। তো আমি খাবারটা আর একটু ভারী করার জন্য আমি এখানে একটা পাউডার অ্যাড করব, যাতে করে বাচ্চার একটু পেটটা ভরে। তো তার জন্য আমি এখানে 1 চামচ মুড়ির গুঁড়ো দেব। তো মুড়িটা আমি আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম, গুঁড়িয়ে চালনি দিয়ে চেলে রেখেছিলাম। মুড়িটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার। সকাল সন্ধ্যায় নাস্তায় আপনারা মুড়ির গুঁড়ো দিতে পারেন, এটা অনেক হেলদি খাবার। ডাক্তাররা বলেন যে মুড়ির গুঁড়ো খাওয়ানোর জন্য হালকা গরম জলে মিশিয়ে। তো আমি এখানে জুসটার সঙ্গে 1 চামচের মতো মুড়ির গুঁড়ো দিচ্ছি, এটা খুব সহজেই মিশে যাবে। আর হালকা একটু গরম জল দিচ্ছি। চুপ করে খাও। তো ছোটো বেবিকে নিয়ে এডিট করছি।
মুড়ির গুঁড়ো কিন্তু অনেক সহজেই মিশে যাবে। এই তো দেখুন, আপনারা কিন্তু সকালে বা বিকালে একটা নাস্তার খাবারে এইরকম একটা বাচ্চাকে বানিয়ে খাবার খাওয়াতেই পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।